হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। প্রথমেই বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, কারণ আজকে যাবে ও মামা বাড়ি।
মাথা এ বাবা কিচ্ছু পারে না। মাথা কই? হ্যাঁ, তোমার চোখ কই? চোখ কই? চোখ দেখাও, চোখ চোখ চোখ। উলে বাবালে। কান কই? কান কান কই? কান কান কই? কান কই? ওটা তো নাক। কান কান, ব্যাস। কান কান কান। যা, কি ফেলেছো? কি ফেলেছো? ও টি, এ বাবা, তোমার কান কই? কান কই? কান কই? কান কই? কান, এই যে কান কই? এই যে এই যে কান, কান কই? উফ।
সকাল সকাল রেডি হয়ে গেছে আমার সোনামা। স্নান খাওয়া সব কমপ্লিট, তারপরেই শুরু দুষ্টুমি। এই তো একটু কি, এই একটু কি, হুম বাবা আউ হবে। হ্যাঁ, তোমার মাথা কই? তোমার মাথা কই? তুমি একটু দেখো তোমার মাথা কই? মাথা মাথা। টুকু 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 টুকু, টুকি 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 টুকি। আসলে ও এখানে ওকে নিজেকেই দেখতে পাচ্ছে। এই যে টুকি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
ডাকছে দিদি, ডাকছে দিদি, ডাকছে। বাবালে, সারা মুখে পাউডার মেখেছে, বাবালে কত পাউডার মেখেছে, কান ঠান পুরো ইয়ে হয়ে গেছে, বসেছে। ওটা ধর না, ধর না, ধর না। আসো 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 আমার সোনাটা, আসো আসো আসো। কই উপরে একটু তাকাও, উপরে তাকাও না একটু এদিকে। উলি বাবালে, উলি সোনা রে আমার সোনা রে। আসে আসে আসে, একা একা আসে দেখি, একা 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 আসে। ওলে বাবালে, ও বাবা, আসবে না, আসবে না, একা একা আসবে না, আসবে না, আসবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আস্তে আস্তে আমার মেয়েটাও বড় হয়ে উঠছে। এখন এক পা দুপা করে একটু একটু হাঁটতে শিখেছে। সেই দিনকে আমাদের বাড়িতেই হাঁটার প্র্যাকটিস চলছিল। এই ফ্রেমটাতেই রয়েছে শুরু থেকে শেষ অথবা শেষ থেকে শুরু।
আমার সোনা, আচ্ছা আজকে যাও, আজকে যাও, যাও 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 যাও।
বাড়ি ফিরেই পাপার সঙ্গে গান শুনতে বসে পড়েছে। এখন কোনো গান শুনলেই ও নিজে নিজেই গান করতে শুরু করে দেয়।
পাচ্ছি তাই আমি বাউন্ডুলে ঘুড়ি, আমাকে বাসবে ভালো আর আকাশে উড়ি। আমি বৃষ্টি এসে ঘুড়ি, মাথায় করে রাখলে আমায়, খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
Papa. Meow. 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 Papa. Papa koi papa? Papa. Ah. Ah, meow. Tuki.
Meow. Meow.
বউ।
বউ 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 বউ,
আ
নাকটাকে চেপে দাঁড়িয়েছে।
আ কাউ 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 আ দিছে আ নম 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 আ আ আ না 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 না।
দেখি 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 দেখি।
যা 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 না যা না না না। বালিশ ছাড়ো, বালিশ ছাড়ো, বালিশ ছাড়ো।
না না, ওই ক্লিপটা নিয়ে নাও এখন। এখানে ক্লিপটা নিয়ে যাও। এ মা, মশারি কেউ কামড়ায় নাকি?
মশারি যদি ছিঁড়েছে পিটানি দেবে এমন,
এবার যদি কেঁদেছে না তখন দেখবে।
কেউ বাঁচাবে।
এই ব্লগটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য ব্লগে।